হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে হচ্ছে আমি চলে গেলাম কোর্ট পার্কের সামনে, সেখানে ঘুরতেছিলাম আমি, আমার বোন, আমার আম্মা জান, আমরা সবাই ঘুরতেছিলাম। ঘুরতে ঘুরতে হঠাৎ হচ্ছে দেখি চুইঝালের ছোলা মাখানো। এখানে অনেক সুন্দর লাগলো আমার হচ্ছে চুইঝালের ছোলা মাখানোটা, আমি অনেক মজা লাগছিল। চুইঝালও ছিল অনেক, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এখন তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই যেতে পারো। আর এখন হচ্ছে আমার বোন ট্রাই করবে।
চুই ঝালের ছোলা মাখানো কেমন? অনেক সুন্দর।
অতিরিক্ত বাইরের সাউন্ড আসতেছে, এই জন্য মনে করো পরে ভয়েস ওভার দিতে হলো, নাহলে দিতাম না। এখন হচ্ছে আমি একটু টেস্ট করে দেখি। আমার আম্মুকে বলতেছে আম্মু আমাকে একটু খাওয়াই দাও, তাই আম্মু আমাকে একটু খাওয়াই দিল। দেখো এবারটা আমার মুখ থেকেই শোনো যে কেমন হয়েছে।
অনেক মজা।
চাইলে মামার দোকানে আসতে পারো, অনেক মজা, টেস্টি একটা ছোলা।
এই মামার দোকানে যদি তোমরা আসতে চাও অবশ্যই আসতে পারো। এই পার্কের সামনে এবং ভৈরব নদীর অপোজিট পাশে এই দোকানটা রয়েছে। তা হঠাৎ করে মনে করো আমি কখনোই যাইনি, হঠাৎ করে মনে করো আস্তে আস্তে আসতেছি, আস্তে আস্তে দেখলাম, তারপরে ভালো লাগলো, এই জন্য ওই ভিডিওটা করলাম। তা অবশ্যই অনেক সুন্দর হয়েছে। যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলে আমার জন্য দোয়া করবে।